ভাবুন তো, একটা 13 বছরের ছেলে মানুষের সামনে কথা বলতে গেলে গলা আটকে যায়, যার চোখ নামিয়ে ফেলে, লজ্জায় শরীর শক্ত হয়ে যায়। তাই সে মানুষ নয়, কথা বলা শুরু করে একটা ক্যামেরার সঙ্গে। সে তখন জানতোই না এই একটা সিদ্ধান্ত একদিন তাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে পুরো পৃথিবী থমকে যাবে। এই গল্পটা MrBeast মানে Jimmy Donaldson-এর। 1998 সালের 7ই মে আমেরিকার এক সাধারণ পরিবারে জন্ম নেয় জেমস স্টিফেন ডোনাল্ডসন। সবাই তাকে জিমি বলে ডাকতো। বাবা মা দুজনেই ইউএস মিলিটারিতে কর্মরত। বাইরে থেকে দেখলে সব ঠিকঠাক, কিন্তু সম্পর্কটা ছিল টক্সিক। প্রতিদিন চাপ, ঝগড়া এবং মানসিক অশান্তি। শেষ পর্যন্ত 2007 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। জিমি আর তার ছোট ভাই বড় হতে থাকে তার মায়ের কাছে। জিমির স্বভাব ছিল এমন, কোনো একটা জিনিস ভালো লাগলে সে সেটার মধ্যে পুরো ডুবে যেত, বাইরের দুনিয়া আর কিছুই দেখতো না। 10 বছর বয়সে তার সেই অবসেশন ছিল বেসবল। কিন্তু টিম স্পোর্ট খেললেও সে ছিল ভীষণ ইন্ট্রোভার্ট। মানুষের মাঝে তাকে অস্বস্তি মনে হতো। মাঠে খেলতে গিয়েও ক্যাপটা এমন ভাবে নামিয়ে রাখতো যেন মুখটা কেউ না দেখে। বন্ধু বান্ধব প্রায় ছিল না বললেই চলে। এই সময় জিমি একদিন খুঁজে পায় একটা ওয়েবসাইট। সেখানে সাধারণ মানুষ নিজের বানানো ভিডিও আপলোড করে। কেউ গেম খেলছে, কেউ কথা বলছে, আর কেউ মজার কিছু করছে। ওয়েবসাইটটার নাম youtube.com। শুরুতে সে শুধু দেখতো মাইনক্রাফট, কল অফ ডিউটি ঘন্টার পর ঘন্টা। আর ধীরে ধীরে ইউটিউবও তার কাছে বেসবলের মতো এক ধরনের অবসেশন হয়ে যায়। এই সময় তার জীবনে আসে এক বন্ধু, ক্রিস। দুজনেই ইউটিউব নিয়ে কথা বলতো, কিভাবে ভিডিও ভাইরাল হয়, কে কত ইনকাম করে, সব বিশ্লেষণ করতো। 12 বছর বয়সে জিমি দেখে তার পছন্দের এক ইউটিউবার চাকরি ছেড়ে পুরোপুরি ইউটিউব করছে। সেই দিনই তার মাথায় একটা সুইচ অন হয়, এটা শুধু শখ না, এটা কেরিয়ারও হতে পারে। এবং সেই দিন সে নিজের চ্যানেল খোলে। চ্যানেলের নামটা আসে এক পুরনো গেমিং ইউজার নেম থেকে, MrBeast 6000, এবং পরে 6000 সরিয়ে শুধু MrBeast রাখেন। শুরুর ভিডিওগুলো ছিল খুব সাধারণ, যেখানে সে নিজের মুখও দেখাতো না, স্ক্রিনে গেম চলতো আর সে কথা বলতো। কখনো ইউটিউবারদের ইনকাম অ্যানালাইসিস করতো, আর কখনো স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করতো। এবং অদ্ভুত একটা বিষয় ঘটতে শুরু করে, যে ছেলে বাস্তবে মানুষের সামনে কথা বলতে পারে না, ক্যামেরার সামনে সে নিজেকে পুরোপুরি প্রকাশ করতে পারছে। 15 বছর বয়স পর্যন্ত জীবন মোটামুটি চলছিল, বেসবল আর ইউটিউব। তারপর হঠাৎ শরীর ভেঙে পড়ে তার, ওজন দ্রুত কমছে এবং পেটে ভয়ানক ব্যথা। ডাক্তারের রিপোর্টে ধরা পড়ে Crohn's Disease, আজীবনের একটা অসুখ, যেটার কারণে সে বেসবল থেকে অনেক দূরে সরে যায়। কিন্তু এই ভাঙনই তাকে ইউটিউবের দিকে আরো শক্তভাবে ঠেলে দেয়, যেন শরীরের শক্তি হারিয়ে সে মনের সব শক্তি ভিডিওতে ঢেলে দেয়।
আর এই সময় তার মা জানতেনই না যে সে ইউটিউব করছে। দরজা বন্ধ করে সে ভিডিও বানাতো। মা ভাবতেন সে হয়তো অনলাইনে বন্ধুদের সাথে কথা বলছে। সেই সময় তার কাছে ছিল শুধু একটা উইন্ডোজ ফোন, আর এডিটিং এর জন্য তার ভাইয়ের ল্যাপটপে সে এডিট করতো। কিন্তু আস্তে আস্তে সে বুঝতে পারে যে ভালো কন্টেন্ট বানাতে হলে ভালো ল্যাপটপ আর ভালো সিস্টেম দরকার। তারপরে বছরের পর বছর ধরে এক এক ডলার করে জমাতে শুরু করে। তারপর কিনে ফেলে বেসিক সেট আর ভিডিওর ধরন বদলাতে শুরু করে। ইউটিউব করতে করতে 7 বছর কেটে যায়, 400-রও বেশি ভিডিও আপলোড করে, কিন্তু সাকসেস একদমই নেই। তবুও সে হাল ছাড়ে না। 17 বছর বয়সে সে মাকে বলে কলেজ যেতে চায় না, ইউটিউবই করবে। তার মা আলটিমেটাম দেন যে কলেজ না হলে বাড়ি ছাড়ো। তারপরে জিমি বাইরে থেকে কলেজ যাচ্ছে দেখায়, কিন্তু আসলে সে বাইরে গিয়ে ভিডিও বানাতো। 2015 সালে সে এমন ভিডিও বানাতে শুরু করে যেগুলোতে অসম্ভব পরিমাণ ধৈর্য লাগে। ভিডিওগুলো চলতে শুরু করে এবং ইনকাম আসতে শুরু করে। আর তারপর আসে সেই ভিডিও, 1 থেকে 1 লাখ পর্যন্ত গোনা। 40 ঘন্টা ক্যামেরা বন্ধ না করে 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গোনার ভিডিও, যেটা 5 দিনের মধ্যেই 5 মিলিয়ন ভিউ আসে। এই একটা ভিডিও সব কিছু বদলে দেয় তার। সে বুঝে যায় মানুষ কেমন ভিডিও দেখতে চায়। এরপর একের পর এক অদ্ভুত কাজ, 2 লাখ পর্যন্ত গোনা, মাইক্রো ওভেনের ভেতরে মাইক্রো ওভেন। 2017 সালে সে ছুঁয়ে ফেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং আসে প্রথম ব্র্যান্ড ডিল $5,000। এবং সেই টাকাটা সে প্রথমে যাকে দেখে, একজন গৃহহীন মানুষ, পুরো টাকাটা দিয়ে দেয় তাকে। মানুষ এই ভিডিও দেখে পুরো থমকে যায়। মনোবিজ্ঞানে একে বলে ওয়ার্ম গ্লো ইফেক্ট। ভালো কাজ দেখলে মানুষের ভেতরে ভালো লাগা তৈরি হয়। জিমি এই সাইকেলটা বুঝে ফেলে, যত টাকা আসে সব ঢেলে দেয় পরের ভিডিওতে। বড় স্টান্ট, বড় চ্যালেঞ্জ আর বড় পুরস্কার। এরপর ল্যাম্বরগিনি, প্রাইভেট জেট, 24 ঘন্টা জলের নিচে থাকা, চ্যালেঞ্জ ভিডিও। 2024 সালে 300 মিলিয়ন সাবস্ক্রাইবার। আর আজ সে বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা, এই সবকিছু শুরু হয়েছিল একটা লাজুক ছেলেকে দিয়ে, যে মানুষের সামনে কথা বলতে পারতো না, ক্যামেরার সামনে নিজের ভয়টাকে হারিয়ে দিয়েছিল। এই গল্পটা শুধু ইউটিউবারের না, এই গল্পটা মানুষের সম্ভাবনার।